Three two one start
Three two one start. Welcome to our channel Das Papiya Santu Official.
official.
এখানে রয়েছে নানান রকমের খাবার, lays, kitkat, লজেন্স, আর এখানে রয়েছে দুটো গামলা। গামলার নিচে রাখা হবে, এখান থেকে যে কোনো একটা জিনিস নিয়ে রাখা হবে, আর guess করে বলতে পারবে, যে সঠিক guess করতে পারবে যে কোন গামলার মধ্যে আছে lays, কিটক্যাট বা লজেন্স, সে কিন্তু আজকে সেটা জিতে নেবে। তো এখানে রাখবে হলো তোমাদের দাদা ভাই, আর আমরা তিনজনে ওইদিকে ঘুরে থাকবো, তারপরে guess করলেই আমরা সেগুলো জিতে নিতে পারবো। তো চলো গেমটা স্টার্ট করা যাক।
তো চলো স্টার্ট। তো চলো তোমরা পিছনে ঘুরে যাও।
চলো আমরা তিনজনে ঘুরে,
দেখো আমি একটা ভিতরে রাখবো লেস, তো কিসের মধ্যে রাখবো।
তাড়াতাড়ি রাখো, তাড়াতাড়ি রাখো,
তো বলো, আর পেছনের দিকে ঘোরো, হ্যাঁ সবাই ঘোরো।
ঘুরবো।
তো বলো কোন গামলার মধ্যে আছে।
ফার্স্টে আমি
হুম, ফার্স্টে তুমি বলো কোন গামলায় রেখেছি।
বলো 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 বলো।
বলো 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 তাড়াতাড়ি বলো।
এটা
সঠিক? ঠিক তো?
একদম শিওর, ফাইনাল এটা।
আর চান্স দেওয়া যাবে না কিন্তু, ফাইনাল।
হুম হুম
ঠিক আছে, তো তোলো, দেখা যাক।
এই
এই ফার্স্ট চান্সে খাবার খাবার জিতে নিল কুরকুরে প্রথমবারেই।
লেস।
ও লেই, ঠিক আছে। তো চলো আবার সবাই ঘুরে যাও।
তো চলো চলো চলো, আবার আবার আবার, চলো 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 চলো।
ঘুরবো ঘুরবো।
ঠিক আছে, এবার ঘুরে যাও সবাই। তো এবার মা বলো, আসো সামনে চলে আসো, বলো কোনটার মধ্যে রাখা আছে, বড়টা না ছোটটায়?
মা guess করো, guess করো,
বলো
ভেবে চিনতে বলো, কিন্তু ভেবে চিনতে বলো।
এটাই না এটাই না এটাই না এটাই না।
ভেবে চিনতে।
এটাই।
ফাইনাল?
ফাইনাল
হ্যাঁ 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 ফাইনাল।
ফাইনাল তো দেখো কিন্তু ভেবে চিনতে। ঠিক আছে, তো তোলো।
হয়নি?
মিস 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 হয়ে গেছে, মিস। এই যে বড়টার মধ্যে, এই যে।
ওটা তোলো। কিটক্যাট। পারিনি পারিনি, আমি পেয়েছি।
ঠিক আছে, আবার সব ঘুরে যাও।
চলো চলো চলো, ঘুরে যাও, পুরো ঘুরে, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আবারও রাখছি ইয়ে।
রাখো রাখো রাখো।
তো এবার ঘোরো, এবার তুমি বলো,
এই
আসো আসো,
আসো সামনে চলে আসো, বলো কোনটায় রেখেছি, এটাই না এটাই?
ভালো করে বলো, আমার মতো চিপস পেতে গেলে কিন্তু সঠিক guess করতে হবে।
বলো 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 কোনটায় রেখেছি, বলতে পারলেই পুরস্কার।
বলো বলো, হবে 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 হবে, বলো বলো বলো। ফাইনাল লাস্ট,
ফাইনাল? দেখো কিন্তু এখনো চান্স আছে।
ফাইনাল।
তো ঠিক আছে, তুলো তুলে দেখো।
হাত সরাও।
হয়নি, এই যে এর মধ্যে ছিল।
হয়নি হয়নি, আমি তো পেয়েছি।
ঠিক আছে, তাও পেলো না।
চলো চলো, আবার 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 আবার, চলো চলো
ঠিক আছে, এরপরেও আবারও হবে। তো কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও।
চলো চলো চলো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি
দাঁড়াও, সময় তো একটু দিতেই হবে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তো নাও ঘোরো।
দেখেছো?
হ্যাঁ বলো কোনটার মধ্যে রেখেছি, বড় না ছোট? বড় না ছোট?
বলো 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 বলো।
বলো বলো তাড়াতাড়ি।
এটা
এখন দেখো ফাইনাল, ফাইনাল শিওর?
হ্যাঁ ফাইনাল, শিওর।
তো চলো উঠাও।
হ্যাঁ
কি সেই গেস, সুন্দর সুন্দর।
Yes, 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 আর টিকেট আর তোমরা জিরো।
সব।
চলো চলো, আবার ঘুরে যাও,
ঠিক আছে চলো, ভাগ্যের চাকায় এখনো পড়ে রয়েছে জিনিস, কোনো ইয়ে নেই, এখনো আছে।
এবার আমরা
চলো চলো চলো।
তো
চলো চলো চলো।
না ঘোরো, বলো।
মা মা বলো বলো বলো, কোনটায় কোনটায় কোনটায়?
আবার মার পালা, বলো কোনটায়, কোনটায় রাখা, কোনটায় কোনটায় বলো বলো।
এইটাই।
দেখো এবার সেটা ফাইনাল তো, ফাইনাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফাইনাল।
ফাইনাল একদম।
হ্যাঁ চলো,
জিতে নিয়েছে লেস।
সাবাস,
চলো চলো চলো, আবার ঘুরে যাও, আবার ঘুরে যাও, আবার ঘুরে যাও।
চলো।
ইয়ে ইয়ে ঘুরে যাবো, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
না আচ্ছা ঘোরো এবার, বলো বড়টাই না ছোটটাই বলো
বাবা বলো বলো, সঠিক guess করো, ঠিকঠাক বলো কিন্তু। এবার কিন্তু লেস না, ঠিকঠাক পেতেই হবে।
বলো কোনটার মধ্যে রেখেছি?
এটা ফাইনাল।
ফাইনাল?
ফাইনাল।
হ্যাঁ ফাইনাল, ঠিক আছে তুলে দেখে নাও।
হ্যাঁ, ফাইনাল ফাইনাল।
সেই গেস সুন্দর হচ্ছে, সুন্দর সুন্দর।
যাও সবাই ঘুরে যাও, দেখেছো?
না না এখনো না, সময় দিতে হবে একটু।
ঘুরবো ঘুরবো, ঘুরে যাও ঘুরে যাও।
নাও এবার ঘোরো, এবার ঘুরে তুমি বলো কোনটাই আছে,
এইবার তোমার পালা, তোমার পালা, বলো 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 বলো
বড় না ছোট, বড় না ছোট, বড় গামলা না ছোট গামলা?
এবার কি পারবো? ভয় করছে এবার।
বলো এবার, বলো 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 বলো।
বলো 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 বলো, তাড়াতাড়ি।
যে পারবে সেই জিতে নেবে লজেন্স।
লজেন্স
লজেন্স
এটা
কি মানে হচ্ছে তোমরা তো দেখেই নিয়েছো, তারপরেও জিতবে কি জিতবে না?
আমি ফেলবো,
তুমি শিওর? এটা শিওর?
হয়নি মনে হচ্ছে এবার।
ঠিক আছে, হ্যাঁ যা খুশি, এখনো সময় আছে।
এবার চেঞ্জ করতে পারি? আর চেঞ্জ করতে পারি? এটাই
ফাইনাল চলো।
যদি না হয় তাহলে আবার চেঞ্জ করে দেবো।
হ্যাঁ এই যে লজে হলো না, ঠিক আছে আবার ঘুরে যাও।
হলো না।
তো তোমাদের কেমন এক্সাইটমেন্ট হচ্ছে?
ইয়ে চলো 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 চলো
সুন্দর, ঠিক আছে চলো চলো চলো।
চলো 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 চলো, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। এই চিটিং করো না,
আমি দেখছি না, আমি তো পাইনি।
জলদি জলদি জলদি।
না ঘোরো তোমরা।
মা চলে যাও চলে যাও।
আবারও লজেন্স রেখেছি, তো বলো লজেন্সটা কি তুমি নেবা?
আবার লাগে।
লজেন্সটা নিতে হলে সঠিক গেস করে বলতে হবে ছোটটায় রেখেছি না বড়টায়, দুটো গামলার মধ্যে কোনটায় বলতে পারলেই লজেন্স তোমার।
না, নিতে হবে। এইটা এইটা এইটা,
বলো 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 বলো, ফাইনাল
শিওর?
হ্যাঁ হ্যাঁ,
ফাইনাল?
ফাইনাল কিন্তু।
ফাইনাল তো দেখো এখনো সময় আছে।
তাই না?
ফাইনাল? ঠিক আছে তুলে দেখে নাও।
চলো চলো চলো। হয়নি, ফাঁকা ফাঁকা, হয়নি হয়নি। ঘুরে যাও ঘুরে যাও ঘুরে যাও।
হয়নি তো আবার সবাই ঘুরে যাও, কেউ চিটিং করবে না, ঠিক আছে?
চলো চলো তাড়াতাড়ি রাখো, তাড়াতাড়ি ঘুরবো না বাবা।
ঠিক আছে না ঘুরে যাও,
বলো কোন গামলায় আছে?
বলো বড় ছোট বড় ছোট বলতে পারলেই এবারে আছে এই কিটক্যাট। বলো তুমি কি ফাইনাল?
ফাইনাল একদম।
একদম ঠিক আছে, তুলে দেখে নাও।
জিতে নিয়েছো, আমাকে দাও একটা, দাও আমাকে একটা, দাও দাও দাও, তোমারটা আমাকে দিয়ে দাও, দাও দাও দাও।
জিতে পুরস্কার, পুরস্কার জিতে নিয়েছে ফাইনালি। ঠিক আছে, ঠিক আছে। আর এটা ফাঁকা, এই যে চলো।
ঠিক আছে,
না না ঘুরে যাও।
আবার নেবো আমি লেস নালে কুরকুরে, এই সরি লেস নালে কিটক্যাট।
এবার রেখেছি, বলো হ্যাঁ কি নেবা, কি পুরস্কার নেওয়ার ইচ্ছা তুমি নিয়ে নাও, দুটোই অপশন তোমার কাছে।
ঠিক আছে,
বলো বলো তাড়াতাড়ি।
বড়টাই না ছোটটাই, বড়টাই না ছোটটাই, বলো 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 বলো, বেশি করে টাইম দেওয়া যাবে না।
তাড়াতাড়ি তাড়াতাড়ি
হুম দাঁড়াও
এগুলো কি, এগুলো গুনে কি পাওয়া যায়? এগুলো গুনে পাওয়া যায়? বলো বলো বলো, ফার্স্ট বলো, ফার্স্ট বলো।
তাড়াতাড়ি বলো।
তাড়াতাড়ি।
হুম
হুম তাড়াতাড়ি ফাইনাল ফাইনাল, হ্যাঁ তুলে না, তুলে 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 তুলে।
এটা হয়তো বলা, ইয়েস,
সঠিক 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 সঠিক।
দেখেছো?
না ঘোরো,
মা আবার মা চলে যাও,
বলো কোনটায় রাখা আছে?
guess করো কোনটার মধ্যে আছে,
লেজি আছে, কোথায় রাখা বলো,
বলো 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 তাড়াতাড়ি।
কোনটায় বলো?
ফাইনাল।
ফাইনাল, তুলে তুলে দেখো।
দুটো লেস। আমাকে একটা দাও, আমাকে একটা দাও, দাও।
সুন্দর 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 গেম। তো অনেকক্ষণই হলো একই রকমের নিয়মের, এটা এটা পাওয়া যাই হোক, আর অল্প পরিমাণে কিছু আছে। তো এবারে টুইস্ট হচ্ছে, জিনিস এখান থেকে আমি সরিয়ে নেবো, জিনিস হাতে করেই রাখবো, দুটোর মধ্যেই জিনিস দিয়ে দেবো। জিনিসের নাম বলে সঠিক যেটা নিতে পারবে, সঠিক যদি জিনিসের নামটা বলতে পারে তাহলে সেই জিনিসটা তার, আর ভুল হলে তার না।
রেখেছো রেখেছো, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
হ্যাঁ ঘোরো, এবার ঘুরে যাও।
কার পালা আবার? বাবার।
আবার এর ভিতরে কি রেখেছি, কোনটার মধ্যে কি আছে, দুটো বলতে পারলে দুটোই তোমার, আর যদি না বলতে পারো তাহলে সবই থেকে যাবে।
বলো বলো বলো
তো বলো ফার্স্ট কোনটার মধ্যে কি আছে, এটাই হচ্ছে কি ব্যাপার।
বলো বলো তাড়াতাড়ি বলো।
দুটো দিকে কিটক্যাট তুলে দেখো, হলো না, ঠিক আছে এটা সরিয়ে নিলাম।
হয়নি ভিড়।
আবার হচ্ছে এটা, এবার বলো এটার মধ্যে কি রেখেছি,
বলো বলো তাড়াতাড়ি বলো।
এটা দেখ হয়েছে, ঠিক আছে।
কিটক্যাট। ও মা গো, বললাম
তো দিয়ে দিচ্ছি এবারে জিনিসটা।
ঘুরবো,
না না এখনই কি এত তাড়াতাড়ি করলে হবে?
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তো ঘুরে যাও, এবার তোমার পালা, তো বলো।
বললাম।
এটার মধ্যে আছে লেস, তুলবো?
হ্যাঁ হয়নি, ঠিক ছিল। আচ্ছা রাখো। আবার হচ্ছে এইটা সরানো যাবে না, সরলে আওয়াজ হয়ে যাবে, সরানো যাবে না, কিন্তু
এটার মধ্যে আছে লেস,
শিওর ফাইনাল কিন্তু, একবার ভাবার চান্স আছে।
লেস।
চলো
আমি লজেন্স না বলতে গেছিলাম, বলে বলিনি। মানে
যেত নি, ঠিক আছে ঘুরে যাও।
লেস আছে। তাড়াতাড়ি রাখো, তাড়াতাড়ি, টাইম নেই টাইম নেই, তাড়াতাড়ি।
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ঠিক আছে, তো ঘুরে যাও।
দিলাম, মাথা দিলাম।
হুম হুম ঘুরে যাও। তো এবার মা পালা, বলো মা কোনটার ভিতরে কি রেখেছি, তুমি সঠিক বলতে পারলেই সঠিক খাবার নিয়ে চলে যাবে।
বলো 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 বলো।
বলো,
এটার মধ্যে আছে চিপস, আর
তুলে দেখো, শিওর থাকলে তুলে দেখো, নাহলে চান্স আছে। হয়নি হয়নি, এই
হয়নি, কিটক্যাট কিটক্যাট কিটক্যাটটা তুলে দাও।
এটার মধ্যে আছে এটার মধ্যে আছে চিপস।
যে সরানো যাবে না, বলে নিতে হবে।
কতগুলো চিপস পেয়েছে, তিনটে।
যাই হোক, তোমাদের একবার দেখিয়ে নি কি কি জিনিস আছে, নাহলে এখনো কনফিউশন থাকবো। দেখে নাও, আর এই জিনিস আছে তোমরাও দেখে নাও।
আচ্ছা তাড়াতাড়ি তাড়াতাড়ি
এবার তুমি
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
চলে আসো, বলো কোনটাতে কি আছে।
বাবা এবার তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। বলো বলো, বাবা পারবে না পারবে না। বলো।
এটা কি কাঠ?
হ্যাঁ
এটা প্যাকেট লাগে।
আর এর মধ্যে লাগে
ফাইনাল, দেখো দুটো ছিল, হয়নি,
ফাইনাল।
উল্টো। চলো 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 চলো।
হলো না। সব ঘুরে যাও পিছনে,
এই যে চিটিং করছে বাবা, কিন্তু দেখছে। চিটিং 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 করলে হবে না কিন্তু। ওইদিক ঘোরাও, মাথা ঘোরাও। তাড়াতাড়ি তাড়াতাড়ি।
না চলে আসো, রেডি, দেওয়া কমপ্লিট।
আমি এবার দেখেছো?
হ্যাঁ বলো কোনটায় কি আছে,
দেরি করলে হবে না, অনেক সময় নিয়ে নাও তুমি।
এই বাবা তাড়াতাড়ি, Short time.
আচ্ছা, এর মধ্যে আছে কিটক্যাট আর এর মধ্যে আছে সব লজেন্স।
তো দেখে না। ফাইনালি
কিটক্যাট, ইয়েস।
এটা বললাম হয়ে যেত, বলো না।
এটার মধ্যেও কিটক্যাট, আবার দুটো কিটক্যাট।
এবার আমার একটা কিটক্যাট পেতেই হবে।
মা একটা কিটক্যাট পাইনি, তিনটে লেস পেয়েছে।
আমাকে দিয়ে
কোনটা দাম কিটক্যাট?
আমাকে দিয়ে
তো চলে আসো, দেরি করাবো না।
চলো চলো চলো, মা যাও।
বলো
আর হচ্ছে
ফাইনাল নিতে হবে কিন্তু এবার।
বলো
এটার মধ্যে হচ্ছে লজেন্স, ওই এমনি লজেন্স প্যাকেট,
কি লাগে?
আচ্ছা ওইটার মধ্যে
আচ্ছা দেখে না,
আর এটার মধ্যে কিটক্যাট।
খোলো।
এ বাবা, এই
আহ তোলো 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 লজেন্স গুলো।
এইটা হয়েছে, এই যে এটা প্যাকেট লজেন্স,
এটা আছে,
প্যাকেটটা হবে
ওইটা হয়নি।
এইটার হয়নি, এইটা তোমার রিস্ক ছিল, হয়নি।
তোমার প্রিয় লজেন্স তুমি পেয়েছো।
চলো আবার ঘুরে যাই, আবার আবার।
তো লাস্ট অল্প কিছু জিনিস।
চলো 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 চলো।
রেখেছো রেখেছো? তাড়াতাড়ি
ঘুরবো
তাড়াতাড়ি তাড়াতাড়ি
ঘুরবো,
হ্যাঁ আসো, বলো, চলে আসো, বলো কোনটার মধ্যে কি আছে।
বলো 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 বলো।
এবার আমিও জানি না, আমিও গুলিয়ে গেছি কোনটার মধ্যে কি আছে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, টাইম নেই। বলো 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 বলো।
সব দিয়ে দেওয়া আছে, এটুখানি কথা।
guess করো আর জিতে নাও লজেন্স, না হলে কিটক্যাট।
তুমি কি পাবা চান নাকি সঠিক বলেই সব নিয়ে চলে যাবে? আমার কাছে আর কোনো কিছু
না না, আমি এখনো পাবো।
যা আছে এখানে আছে তো।
নেই, সব দেওয়া। হ্যাঁ সব দিয়ে দেওয়া, হ্যাঁ
সবই দিয়েছো? আমি কটা জিনিস পেয়েছি, আমার আরো জিনিস নিতে হবে।
এটা কিটক্যাট, এটা যা যা আছে লজেন্স সব এটা।
দেখে নাও।
হয়নি হয়নি হয়নি।
হয়নি। আচ্ছা, তো এর ভিতরে বলেছিল যা আছে লজেন্স তা সব, তাই একটা পাবে, এক পিস ছিল এর ভিতরে, তাই পেয়ে গেছে।
হ্যাঁ, এক একটা পাবো।
ঠিক আছে, তো আর এই জিনিস আছে, তুমি কি নেবা? নিতে চাও?
ইয়েস, আমি এগুলো নেবো। দাও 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 দাও, নিয়ে নি, দাও দাও দাও।
ঠিক আছে, তার জন্য খেলতে হবে, খেলে বলতে হবে সঠিক।
হ্যাঁ,
নাও সব পিছন ঘুরে যাও,
ঘুরবো ঘুরবো, ঘুরে যাই।
না ঘুরে যাও, বলো কোনটার মধ্যে কি দিয়েছি, বলো আর
বলো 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 বলো।
দেখি লাস্ট লাস্ট কে নিতে পারে দেখবো।
নিয়ে যাও, বলো আর নিয়ে যাও, বলো আর নিয়ে যাও। একটা জিনিস রেখে দিয়েছি, দেইনি, আর দেওয়া আছে
এর মধ্যে আছে কিটক্যাট, এর মধ্যে আছে লজেন্স।
ফাইনাল, তো দেখে নাও। হয়নি যে লজেন্স, এর মধ্যে আছে লজেন্স বলছে, নিয়ে নাও লজেন্স।
এবার
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তো লজেন্স আর কিটক্যাটেরই পালা এখন শেষ, ফাইনালের মতো, যে সঠিক বলবে সেই নিয়ে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আমি বলবো, আমি বলবো, আমি বলবো, আমি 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 আমি
আমি পাবো, আমি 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 জিতবো।
ভাগ্যের পালা কি হবে?
আমি
তো চলো ঘুরে যাও, আর মা চলে আসো সামনে, বলো কোনটার মধ্যে লজেন্স, কোনটার মধ্যে কিটক্যাট, কোনটায় লজেন্স কোনটায় কিটক্যাট?
কত পেন্সিল আছে, একটা দাও। বলো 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 বলো, সত্যি মাই দিলে আমরা চান্স পাবো না,
দেখি নেওয়া চাই লাস্ট চান্স।
এটা আছে লজেন্স।
তাড়াতাড়ি।
কিটক্যাট। আর এটা এটা তো আর হবে না, বলেই দিয়েছে এটা ভুল, আর হবে না।
এটাই তো লজেন্স। এ বাবা,
এবার আমার পালা,
ভাগ্য এসেও পেল না।
চলো চলো, ঘুরো ঘুরো ঘুরে যাবো।
এবার আমার
না চলে আসো, ঘোরো, বলো কোনটার মধ্যে কি আছে?
বলো বলো বলো
Lozenges KitKat, lozenges KitKat, lozenges KitKat, কোনটায় কি আছে?
পাবে না, পাবে না, আমি পাবো, আমি পাবো, আমি একটাও কিটক্যাট পাবো।
বলো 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 বলো।
লজেন্স ঠিকঠাক।
তোলো, হ্যাঁ তোলো, লজেন্স। ফাইনালি উইনার, উইনার জিতে গেছে,
আমি আর পেলাম না,
আমিও পেলাম না,
ফাইনালি উইনার।
আমাকে একটা দাও দাও।
আমি একটাও কিটক্যাট পাইনি।
তো চলো আজকে গেমটা এখানেই শেষ করছি। ভালো লাগলে like, comment, share and subscribe করে আজকের মতো সবাইকে টাটা।
টাটা।